দেখো আমার ছাদের উপরে টব আছে, ফুল গাছ, সাদের ফুল গাছ। দেখো ফুল ফুটেছে, দেখো কত সুন্দর ফুল ফুটছে না বন্ধুরা? দেখো আর গোলাপ ফুল গাছটা দেখো কত সুন্দর, কত সুন্দর ফুল ফুটেছে। এইগুলো আমার হাতে লাগানো গাছ। এই গাছ দেখো, অ্যালোভেরা গাছ দেখো। তো এই যে কটা পালং শাক হয়েছে, একটা জবা ফুল গাছ, একটা কুল গাছ আছে। তো এই ছাদের পাশে আমার একটা ছাদের পাশে একটা আম গাছ আছে। এই আমি কটা গাঁদা ফুল গাছ লাগিয়েছি, দেখো বন্ধুরা, দেখো ফুল ফুটবে সব, কত সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো বন্ধুরা কত ভালো লাগছে। এগুলো সব আমি হাতে করে বসিয়েছি। এই এই দেখো বন্ধু, আমি একটা উনুন করেছে, দেখো এই উনুনে আমি এবার রান্না করব। যে উনুন করেছে সে হচ্ছে ভাই, মুখটা তোলো দেখি, ভাই মুখটা তুলো, হাই করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাই মুখটা হাই তোল।
হাই লও লও হাই করো, হাই হাই করছে না।
দেখো কত গাছ লাগিয়েছি, এগুলো সব ফুল ফুটবে। এই গাঁদা ফুল গাছ সকালে আমি জল দিয়েছি, আজকে কুয়াশা পড়েছিল বলে বিকালে জল দিতে হয়নি। দেখো এই ছাদের উপরেই আমি রান্না করব।
দেখো ড্রাগন ফ্রুট গাছ, গাছটা
এবছর কত গ্রাজুয়েট হয়েছে বলো?
অনেকগুলো ফল হয়েছিল,
খেতে খুব ভালো।
খেতে খুব ভালো। আবার নতুন হলে আবার দেখাতে পারবো। দেখো বন্ধুরা, এই কাঠ আনা হয়েছে, এবার থেকে আমি ছাদের উপরে রান্না করব। এই যে আমার ছাদের উপরে ফুল গাছ,
মেহেন্দি গাছ,
এই লজ্জাপতি গাছ সবাই তো চেনো। দেখো গাছটা, দেখো লজ্জাপতি গাছ লজ্জা পেয়ে গেছে।
আগুন জ্বলে গেছে।
এ
হ্যাঁ।
দেখো ভালো লাগছে বন্ধুরা, ভালো লাগলে একটা কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে, ভুলো না যেন বন্ধুরা, লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। উনুনটা দেখো কত সুন্দর, সুন্দর না বন্ধুরা? দেখো।